শ্বশুর আব্বা এমনি করো,
কি গো বাবাজি ভালো আছো? আগো তোমার শরীরের এই অবস্থা কেন? আগো কি হয়েছে?
তুমি যে গাড়ি দিয়েছ ওই গাড়ি চালাতে গেলি হলে ঠিক থাকে
কি গো বাপু, এ আবার কিরাম কথা করছো? তোমার গাড়ি দিলাম শোরুমিতে, ওটাতে ব্রেক মেরেক আনকুরা সব ভালো, আর ওই গাড়ি চালাতে যে তোমার শরীর বেঁকা হয়ে যাচ্ছে, এবার কিরাম কথা কইলে? হ্যাঁ বাবু, হ্যাঁ গাড়ি তো আমি ভালো গাড়ি দিয়েছি, আমি তো শোরুমিতে তোমার গাড়ি দিয়েছি, তোমার তো যে সে গাড়ি দিইনি। তোমার এই গাড়ি চালাতে যে শরীর বেঁকা হয়ে যাচ্ছে, আবার কিরাম কথা কইলে? হ্যাঁ
না? শ্বশুর আব্বা বুঝলো না আমি কোন গাড়ি চালানোর কথা কই। শ্বশুর আব্বা কোন গাড়ি চালাই আমার কথা বুঝতে পারছে না। শ্বশুর আব্বা তুমি যে গাড়ি দিয়েছ তোমার ওই গাড়ি চালাইতে শরীর দেখা হচ্ছে, তুমি আমার কথা বুঝতে পারছো না। শ্বশুর আব্বা তুমি দুই চাকার গাড়ি দিয়েছো না, ওই গাড়ি চালাইতে শরীর দেখা হচ্ছে, তুমি বুঝতে পারছো?
আরে বাপু, আমি তো ওই দুই চাকার কথাই বলছি, ভালো গাড়ি, ভালো ইঞ্জিন, তেল মোবিল ভালো, ওই গাড়ি তো আমি তো আমি তো ওই ওই দুই চাকার গাড়ির কথাই বলছি।
শ্বশুর আব্বা আমার কথা বুঝতে পারছে না। শ্বশুর আব্বা তুমি বলছো না, তুমি দুই চাকার গাড়ি দিয়েছো, তোমার গাড়ি ফেরত নেও, তোমার গাড়ি আমি আর চালাই পারছি না, আমি চালাত গিয়ে আমি দেখা হয়ে গেছি, খালি আমার সাথে ঝগড়া করে। তোমার দুই চাকার গাড়ি।
এ আমার জামাই না পাগল হয়ে গেছে, দুই চাকার গাড়ি থেকে আবার কোন বাজার করতে কয়? হ্যাঁ জামাই না পাগল হয়ে গেছে।
আমার শ্বশুর পাগল হয়ে গিয়েছে, আমার আমার কথা বুঝতে পারছে না। আমি কি বরযাত্রী যাচ্ছে বলছে না।
মিজাজ সাথে আমার খারাপ করে ফেলেছে। আমি ওই জামাইতে কাছে যে আমার শ্বশুর বলছে না পাগল হয়ে গেছে, বিষয়টা কি আমি তো বুঝে সময় পাচ্ছি না। হ্যাঁ কি একটু ভালো করে বুঝি কদিন বাবু, আমি একটু ভালো করে বুঝি। একবার কাছে দুই চাকার গাড়িতে বাজার করতে কয়, একবার কাছে যে বাজার আনে না, এ আবার কিরাম কথা? দুই চাকার কোনদিন কথা কয় যে দুই চাকার গাড়িতে বাজার করতে কয়, বাজার করতে কয়, একটু আমারই উল্টো পাগলকে পানি ফেলতে। হ্যাঁ
দুই টাকার গাড়ি তোমার মেয়ে তো বুঝতে পারোনি, আমার বেকা করে ফেলাইছে। তোমার মেয়ে ডাকতে পারবো না, আমার এই যে পালকি দাও, এত জ্বালাতে সহ্য হয় না, আমি এখন বেকা হয়ে গেছি।
হ্যাঁ বাপু, তুই একটা কথা বলি, তুই যে এখন করছিস মেয়ে, আমি তো বলছি মোটর সাইকেল, তা মোটর সাইকেলের জন্য আমি এখন করছি যে মোটর সাইকেল তো ভালো মোটর সাইকেল শোরুমিতে দিয়েছি, এখন তুই ঘুরি ফিরি মেয়ে, আমার একটাই মেয়ে, তো মানে পাল্টি দেবো কান্তি, একটাই তো মেয়ে, মেয়ে তো দুটো পাঁচটা নাই তো ঠিক আছে একটা পাল্টি দিলাম, এ আবার হয় নাকি? আমি একবার তো শাড়ি নিয়ে এসে জ্বলছি, আমি তো শাড়ি পাল্টি নিয়ে আসতে গেছি, তুই বাবু আইসিস পাল্টাতি, এই দুই চাকার গাড়ি কোনদিন পাল্টানো যায়? ওই বাবু একটু ঘষে মইসে খাগা দিনি, ওই আনপসি আনপসি করগা যা।
আরে বাবু কি করা, ওই গাড়ি ঘুষে মুষে চালাই গিয়ে আসলে আলাইকুম, তাহলে গেলাম।